কালু মনে মনে ফুলতেছে, সেদিনকার সুপারি চোর আজকে দুলাভাইয়ের সাথে বৈশা দামি দামি সর্ব। আলহামদুলিল্লাহ, কুতুবে দৌরান মুজাদ্দিদ জামান আল্লামা শেখ লুৎফুর রহমান বর্ণভী রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত রূপাসপুর লুৎফিয়া ইসলামিয়া টাইটেল মাদ্রাসা কমলগঞ্জ মৌলভীবাজারের বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কিরাম, মুরব্বিয়ান ইযাম, আমার প্রাণপ্রিয় ছাত্র এবং যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের সকল তারিফ এবং প্রশংসা, যিনি মেহেরবানি করে আজকের এই মাহফিলে আমাদেরকে আসা এবং গভীর রাত পর্যন্ত ধৈর্য ধারণ করে বসার তৌফিক দান করেছেন। আমরা মহান রব্বুল আলামিনের শাহী দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং আকায়ে নামদার তাজদার মদিনা মাহবুব কিবরিয়া জিগর গোশায়ে আমেনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে লাখো কোটি দরুদ ও সালামের হাদিয়া, যার আদর্শ আর তরিকার মধ্যেই রয়েছে মানব জাতির জন্য দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি আর সফলতা। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে আবেদন, আমরা বসাটা সুন্দর করি। বসা সুন্দর হলে কথাও সুন্দর হবে। সামনের খালি জায়গাগুলি পুরা করি। বসতে পর্যন্ত কথা বদল সরা এখান থেকে, দুই কাজ একসাথে চলে না, সরা গুলি সরা পকেটে ঢুকে। যে কোনো মাহফিলে গেলে আদবের সাথে বলবো, পরে একদিন আল্লাহ এখানে বসে পাগলের রাস্তা রাস্তায় ঘুরবো। আপনার আমার কথা বুঝেন নাই? সামনের খালি জায়গা পুরা করেন। বেশি মানুষ বসা জরুরি নেই, অল্প মানুষ আদবের সাথে সুন্দর করে বসবে, কথা সুন্দর হবে। বসা অসুন্দর হবে, কোটি মানুষ হলে কথা হবে না। এই জায়গা পুরা করেন।
পুরা
অনেক কথা, আপনি কথা বুঝেন না নাকি? এখানে পুরো করেন।
ওই মেহমানের সম্মান দেও না খালি, তুমি কিতা হইলা আগুয়া না খালি নিয়ে আসো।
মাশাআল্লাহ। এখানে ভিতরেও কোনো কথা হবে না, বাইরেও কোনো কথা হবে না, কোনো আওয়াজ আসবে না কোনো পাশ থেকে। যারা উপস্থিত আপনাদের মধ্যে যারা ইমানদার হাত উঠান। মাশাআল্লাহ। ইমান বলা হয় আল্লাহর প্রতি বিশ্বাস, যাদের পরকালের প্রতি বিশ্বাস আছে হাত উঠান। মাশাআল্লাহ। যাদের আল্লাহর প্রতি বিশ্বাস আছে, পরকালের প্রতি বিশ্বাস আছে, তাদের একটা দায়িত্ব আছে, মেহমানকে যেন সম্মান করে। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহ। যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, যারা রাস্তায় আছে আসে বসতে বলেন, নাহলে বাড়ি যেতে বলেন। এরকম মাহফিলে তো যায় নাই কোথাও। আকল খরচ করতে হবে যেখানে মাহফিল চলতেছে, আমি যেখানে চিল্লাপাল্লা করতেছি, কারে বলতেছি, কেউ কোনো কারণ নিতেছে কথা? আর মাহফিলে বসলে বাড়িতে যাই ঘুমান। যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, পরকালের প্রতি বিশ্বাস রাখে, তাদের দায়িত্ব হলো মেহমানকে যেন সম্মান করে। মেহমান পছন্দ হোক অথবা না হোক, মেহমানকে সম্মান করতে হবে, কারণ নবীজির আদেশ। বলেন, মেহমান পছন্দ হলেও সম্মান করতে হবে, পছন্দ না হলেও সম্মান করতে হবে। আরেকটা কথা বলতাম, বলবো না। সুপারি যাচ্ছেন, সুপারি বাগানের চোর আসছে। মালিক তার ছেলেকে বলছে, দেখো তো বাগানের কি অবস্থা। মালিকের ছেলে কালু যে দেখে এক চোরা গাছের মাথায় উঠে সুপারি পাড়তেছে। কালু যায় যখন চিৎকার দিয়ে বলে, চোরা নাইমা দিছে তো, কালু পাঁচ কিলোমিটার পর্যন্ত দৌড়েছে। আয়সা বলে, বাবা, চোরের যে কুন্দানি আর দৌড়ানি দিয়েছি, মনে হয় না জীবনে আর কোনোদিন এই বাগানে সুপারি চুরি করতে আসবে। কারোর দুলাভাই তাকে বিদেশে, দুলাভাই বোঝেন, ভগ্নিপতি, বিদেশের থেকে এসেছে, এখন শ্বশুর বাড়িতে বেড়াইতে আসবে। এটা মুরব্বীদের থেকে শোনা পুরোনো যুগের ঘটনা। সেই যুগে গাড়ি ঘোড়া ছিল কম, মানুষ বেড়াইতে গেলে সাথে করে নিয়ে যেত সরু সামান বহন করার জন্য। তো দুলাভাই নিয়ে আসছে সুপারি চোরাকে। দুলাভাই তো আর জানে না।
এখন বেড়াইতে আসছে দুলাভাই, সাথে নিয়ে আসছে সুপারি চোরা। দুলাভাইকে বসতে দেওয়া হয়েছে সোফা চেয়ারের সাথে চোরাকেও। রকমারি শরবত দেওয়া হয়েছে দুলাভাইকে, সাথে চোরাকেও। রকমারি নাস্তা দেওয়া হয়েছে দুলাভাইকে যেমন, চোরাকেও তেমন। কালু মনে মনে ফুলতেছে, সেদিনকার সুপারি চোর আজকে দুলাভাইয়ের সাথে বৈশা দামি দামি শরবত খাচ্ছে, পিঠা নাস্তা খাচ্ছে, এটা তো সহ্য করার কথা না। বাপের এখানে কেন কয়, বাবা দুলাভাইয়ের সাথে আসছে যে লোকটা ছিল, বাবা পায় না, এটা কি সেদিনকার সুপারি চোর? বাবা কয়, চুপ, সেদিন কি হয়েছে না হয়েছে সেটা বাদ, এখন যদি তার সুপারি চোর বলি জামাইয়ের অসম্মান হবে। বলবো আমি একটা লোক আনছি, তারা বলতেছে চোর, জামাই কি হবে? অসম্মান হবে। অতএব তাকে এখন ভালো মন্দ বলা যাবে না। কালু দুলাভাইয়ের সাথে আসা মেহমান কালুর পছন্দ না, কথা বলে না, কিন্তু সম্মান করা লাগতেছে, দুলাভাইয়ের সাথে আসছে। অনুরূপ ভাবে কোন মেহমান কারো পছন্দ না হলে সম্মান করা লাগবে, নবীজির ফরমান। কথা বলেন। আর একটা বিষয় আছে, সারা জীবন।